24 ঘন্টায় 10 মিলিয়ন ভিউজের মাইলস্টোনটা ক্রিয়েট করতে পারবে না চাঁদ মামা গানের অফিসিয়াল টিজার? কেন জানি না মন বলছে পেরে যাবে তো। এখনো ঘড়ির কাঁটায় পুরো একটা ঘন্টা বাকি আছে। একটা ঘন্টার মধ্যে 2 মিলিয়ন ভিউজ তোলা পসিবল? সাকিবিয়ানরা চাইলে কি না পসিবল হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 23 ঘন্টার মধ্যে চাঁদ মামার টিজার যে পরিমাণ ভিউজ অর্জন করেছে, 8 মিলিয়ন, অলমোস্ট 8 মিলিয়ন ভিউজ পেয়ে গেছে একটা গানের টিজার। তাহলে ভাবো গোটা গানটা এলে কি হতে চলেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট 24 ঘন্টা হবার আগে 23 ঘন্টার মাথায় আপডেটটা তোমাদেরকে একটুখানি দিই যে চাঁদ মামা সং টিজার সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো মিলিয়ে সবাই যারা যারা আপলোড করেছেন সবার সমস্ত ভিউজটা যদি আমরা এক জায়গায় করি তাহলে এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি প্রায় 78 লক্ষ ভিউজ, মানে 7.8 মিলিয়ন অলমোস্ট টোটাল ভিউজ হয়েছে উইদিন 23 আওয়ার্স। এটা একটা বিশাল রেকর্ড। দেখো আমি সমস্তটা লিখে ক্যালকুলেট করেছি, কিন্তু এক্স্যাক্টলি কার কার পেজ থেকে বা ইনস্টাগ্রাম থেকে এক্স্যাক্ট কত কত ভিউজ হয়েছে আমার মনে পড়ছে না। আমার শুধু এটাই মনে আছে মেগাস্টার শাকিব খানের ফেসবুক থেকে হয়েছে 1.8 মিলিয়ন, আমার এটা মনে আছে। এবং বাকিদেরও মানে মিলিয়নের ওপরে গেছে। প্রীতম হাসান যে রিলসটা শেয়ার করেছেন, উনি রিলস আকারে শেয়ার করেছিলেন, ওনারটা তো দেখলাম 2.5 মিলিয়ন ভিউজ হয়েছে। মানে এই দুটোই হচ্ছে ফেসবুকের দিক থেকে সবচাইতে বেশি ভিউজ প্রাপ্ত। আর বাকিগুলোও আছে কিন্তু নুসরাত জাহান দারুণ ভিউয়ারশিপ জেনারেট করেছেন তার ফেসবুক পেজ থেকে। এছাড়া real energy production, Mehedi Hasan Hridoy, Riddhi Siddhi entertainment, সবাই সবাই একদম দারুণ ভিউজ পেয়েছেন। মানে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো থেকে দর্শক কিন্তু এই গানটার টিজারটা দেখেছেন। এটা হতে পারে, আমরা আশা রাখছি সবাই যে তুফানের দুষ্টু কোকিলের পরে বাংলাদেশের এটা আবারও একটা ন্যাশনাল অ্যানথেম হয়ে যাবে। মানে এটা আমরা সবাই আশা করছি। দুষ্টু কোকিলের সময় এরকম হয়েছিল না, মানে চারিদিকে শুধু দুষ্টু কোকিল বাজতে শোনা যাচ্ছে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম, যে কোনো কনসার্ট। তো এইটাও এরকমই একটা হবে বলে মনে হচ্ছে। এবং চাঁদ রাতের যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন চাঁদ মামা দিয়েই হবে এই বছরে। এটাও অনেকে এক্সপেক্ট করছে, আমরা সবাই এক্সপেক্ট করছি তাই। কেননা একটা হুক পয়েন্ট, একটা টিজার যা দেখিয়ে দিয়েছে ভাই, পুরো গান এলে সব উড়ে যাবে, সব উড়ে যাবে। তো এখন এক্স্যাক্টলি আমি ভিউজটা যেটা ক্যালকুলেট করেছি 77,08,600 ভিউজ। হাতে আছে আর 1 ঘন্টা। দেখা যাক এটাই যে 1 ঘন্টার মধ্যে 2 মিলিয়ন ভিউজ জেনারেট যদি হয়, তাহলে 24 ঘন্টার মধ্যে 10 মিলিয়ন ভিউজ এই রেকর্ডটা গড়ে ফেলবে চাঁদ মামার অফিসিয়াল টিজার। আর যদি না হয় সেক্ষেত্রে আমি বিশ্বাস রাখি আগামীকাল সকালে উঠেই আমরা সবাই দেখব 10 মিলিয়ন হয়ে গেছে। মানে আগামীকাল সকালে উঠে তো অবধারিতই দেখতে পাবো, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই।
তো আমি একটা জিনিসই বলবো যে দু একটা জায়গায় দেখলাম ছোট ছোট করে যারা ডাউনলোড করে আপলোড করেছো, এটা প্লিজ তোমরা করো না, যারা করছো প্লিজ করো না। অফিসিয়াল যেখান থেকে গানগুলো আসছে সেখানে রিচটা হওয়া is very important. আর চাঁদ মামা গানটার জন্যে মানুষের মধ্যে একটা অ্যান্টিসিপেশন আলাদাই লেভেলের ছিল। টিজারটা কোথাও গিয়ে সেই প্রতীক্ষাটা আরও বাড়িয়ে দিয়েছে দর্শকদের মধ্যে গতকাল এই টিজারটা আসার পরে, চাঁদ মামার টিজারটা আর কি। চলো শেষ করলাম ভিডিওটা। কি মনে হচ্ছে 10 মিলিয়ন কতক্ষণের মধ্যে হবে? 1 ঘন্টায় হবে না 2 ঘন্টায় হবে না 3 ঘন্টায় হবে? কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। আর বেশি বেশি করে তোমরা আরও গানটা দেখো, টিজারটা দেখো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। টাটা।